আজ হচ্ছে তিরিশে জুলাই। আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা আগেই শুরু করেছিলাম, আপনারা প্রত্যেকেই জানেন। আমরা যে পাঁচই সেপ্টেম্বর থেকে আমরা শুরু করেছি যে এক বছরে এক কোটি আমরা গাছ লাগাবো, যে আমরা সংকল্প নিয়েছিলাম সেটা আমরা, এটা আমাদের দ্বিতীয় কর্মসূচি। আমরা পনেরো দিন ছাড়া ছাড়া একটা করে কর্মসূচি আমরা নিয়ে থাকি। যে প্রত্যেকটা আগে যে আমাদের পনেরো দিন আগে কর্মসূচিটা ছিল সেটা ছিল অল ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে আমাদের গাছ লাগানো। এবারের যে কর্মসূচিটা আছে আমাদের আজকের দিনে, যে অল ইন্ডিয়ার মধ্যে প্রত্যেকটা আপনারা ডিস্ট্রিক্টে গাছ লাগাতে হবে। যেরকম আমরা অল ইন্ডিয়ার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে লাগাচ্ছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা প্রত্যেক ডিস্ট্রিক্ট তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ব্লকেই আমরা কভারেজ করছি। আর যেমন আমাদের ত্রিপুরার মধ্যেও আমরা অনেকটাই প্রত্যেক ডিস্ট্রিক্ট এবং ব্লকও কভার করতে পেরেছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গল যতটা যতগুলো ব্লক আছে প্রত্যেক ব্লকেই আজকে আমাদের কর্মসূচি পালন হচ্ছে। বিভিন্ন ইনস্টিটিউট যাতে এখানে পার্টিসিপেট করেছে, আমাদের ছাত্রছাত্রীরা তো আছেই, এবং তাছাড়াও ছাত্রছাত্রী যারা গার্জেন, বন্ধু বান্ধব, এবং তাছাড়া আমাদের এই কলেজে যারা পাস আউট হয়ে গেছে তারাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এবং আমাদের বিভিন্ন সহযোগী ইনস্টিটিউট আছে, আপনারা জানেন, সেই সহযোগী ইনস্টিটিউট সবাই মিলে আমরা একযোগে আমরা এই কর্মসূচি পালন করেছি। এবং আমরা এক বছরে যে এক কোটি গাছ আমরা খুব তাড়াতাড়ির মধ্যে এটা আমরা কমপ্লিট করতে পারবো, এতটাই। তাই প্রত্যেককে আমার আহ্বান, আপনারাও গাছ লাগান এবং পরিবেশকে সুস্থ রাখুন এবং প্রত্যেকে একটা বাসযোগ্য পৃথিবী গড়ে তোলার চেষ্টা করুন। ধন্যবাদ।